হ্যালো ফ্রেন্ডস, ছুটি শেষ, এবার ফেরার পালা। গ্রাম ছেড়ে বেরোচ্ছি। বড়ই আবেগপূর্ণ পরিবেশের মাঝে জন্মভূমি থেকে বিদায় নিয়ে টোটোয় চাপলাম সপরিবারে। ধীরে ধীরে টোটো গ্রাম ছেড়ে পাশের গ্রামের মুগরো দক্ষিণ পাড়া হয়ে পাকা রাস্তা ধরে এই যে নতুন রেলপথকে পাশে রেখে বগুড়া স্টেশনের দিকে আমরা এগোচ্ছি। পেছনে তাকিয়ে দূরে আমার গ্রামকে একবার দেখার চেষ্টা করছি।
কোনটা? ওই তো ওদিকে রাস্তা হচ্ছে, সোজা রাস্তা হবে রেলের কাছে। হ্যাঁ, ওইখানে যখন রাস্তা রয়েছে না, ঢালাইটা আমরা ঢালাই হবে, এখানে ঠেকাবে। ওই রেলের কাছে হচ্ছে, আর এই রাস্তা বন্ধ করে দেবে। হ্যাঁ, ডাইরেক্ট সোজা ওখানে চালু করে দেবে।
এই হলো সেই ক্যানেলপুরের বাস স্টপ। ছোটোবেলায় বাস থেকে নামতাম, তারপরে হাঁটা পথে গ্রামে যেতাম। এবার ট্রেনে চড়ে কলকাতার পথে এগোনো।